আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা একদম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগিয়ে রোজ শনিবার সকাল আটটা টু বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। এই হাটে আসার জন্য আপনাদেরকে ঢাকা থেকে সরাসরি গাবতলী থেকে ট্রেন সরি বাস আছে এবং কমলাপুর থেকে ট্রেনে আসতে পারবেন, জয়পুরহাট সদরে নামতে হবে। বাসে আসলে জয়পুরহাট মসজিদ মার্কেট এলাকায় নামে সরাসরি এখানে আসতে পারবেন। এবং গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। প্রচুর পরিমাণে আমদানি হয় খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো, বলদ গরু আমদানি হয়, শুকনো হাড্ডিসার গরু হয়, মাংসের গরু হয়, দেশি গরু হয়, সব প্রকার গরু এখানে পাওয়া যায়, শুধুমাত্র মহিষটা পাওয়া যায় না। দর্শক, আপনাদেরকে আমরা আজকে একেবারে হাই কোয়ালিটি কিছু শাহিওয়াল গরুর দাম দর জানানোর চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি চলতেছে এবং চলতি বাজার সম্পর্কে জানাবো। দর্শক, ছোট্ট একটা অনুরোধ, আমাদের ছোট্ট এই ইউটিউব চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন গরুর ভিডিও পাওয়ার জন্য। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুরুতে দেখতে পাচ্ছি একটা শাহিওয়াল গরু, দেখি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটার বয়সটা কেমন হবে আনুমানিক?
এ পাঁচ মাস।
পাঁচ মাসের মতো বয়স হবে। কত দাম রাখছেন?
দাম রাখছি বাষট্টি,
বাষট্টি হাজার। হাটে আসার পর এখন পর্যন্ত দাম দর কত পাইছেন?
আটান্ন,
আটান্ন। বিক্রি কি ষাটে?
ষাট হলে বিক্রি করব।
নিচে হবে না?
না, লাস্ট ষাট।
লাস্ট ষাট, লাস্ট ষাট। আটান্ন পর্যন্ত দাম দর রাখছে এবং ওনারা চাচ্ছিল আরো দুই হাজার একটু বাড়ায় নিতে। তবে একটু লম্বা চড়া, পার্সেন্ট হালকা আছে, কালারটা একটু হালকা লাল, সাদা লালের মধ্যে আর কি, ব্রাউন কালার বলা যায়। খুবই সুন্দর ছিল। লাস্ট দাম ষাট হাজার। আজকে বাজার কেমন?
আজকের বাজার খারাপ।
খারাপ। দেখি দর্শক, আপনাদের আরো কিছু গরুর দাম দর জানাবো। এবং একটা জিনিস হলো, যারা কিনতে আসে যারা বরাবরই বলে বাজার খারাপ, সরি ভালো, আর যারা বিক্রি করতে আসে তারা বলে যে বাজার খারাপ। তো দেখি আমরা কেমনটা চলতে পারি বা আপনাদেরকে দেখাইতে পারি কেমন চলতেছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুইটা গরু আছে পাশে, তবে এটার পার্সেন্ট হাই, এটার পার্সেন্ট একটু লো। দেখি কত চাই। কত দাম ভাইয়া? পঁয়ষট্টি। বয়স তিন না চার? চার, চার মাসের মতো বয়স। পঁয়ষট্টি হাজার চাচ্ছে। পার্সেন্ট বেশ ভালো, নাভি গলার কম্বল, তবে একটু ধরে খাটো মনে হচ্ছে, লম্বা হলে মনে হয় আরো একটু বেশি দাম আসতো। দর্শক, আপনারা আমাদের চাইতে বেশি গরু চেনেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে গরুটা কতটা লম্বা চড়া বা ধরে খাটো কিনা। বাজারে এখন পর্যন্ত কত দাম পাইছেন ভাইয়া?
পাঁচপান্ন কই ভাই, পাঁচপান্ন কই?
বিক্রি আপনি কত হলে বিক্রি করবেন?
ষাট।
লাস্ট ষাট, লাস্ট ষাট হাজার হলে বিক্রি করবে। গলার কম্বলটা খুবই ভালো, নাভিটাও বেশ লম্বা চড়া ছিল। দর্শক, এই পাশে দেখতে পাচ্ছি জোড়ায় জোড়ায় গরু আছে, একেবারে বেশ কয়েকটা প্যাকেজ আকারে রাখছে। তো একটু বড় ভাইয়ের সঙ্গে কথা বলি, দেখি কত পিস কালেকশন। সালামু আলাইকুম।
কথা কিন্তু এখন কোয়া পারবো না।
কথা কইতে পারবেন না আজকে? বেচা বিক্রি হয়নি নাকি? বেচা বিক্রি এখনো হয়নি। চারটা চারটাই আছে ভাই, চারটা চার পিসই আছে দর্শক। যেহেতু বেচা বিক্রির সময় কথা বলতে চাচ্ছে না আপাতত, তো ইনশাল্লাহ আমরা পরে দেখাবো এই গরুগুলো। পাশে যে গরুগুলো আছে সেগুলো একটু দেখাই। যে পাশে আছে কাকা, কত দাম চাচ্ছেন?
কত যাচ্ছেন লাস্ট? চাইছেন তো একটা, কত সেটা? আশি বিরাশি। তো দাম কেমনে করবে? এটা আশি বিরাশির গরু বলেন। সত্তর সত্তর বাহাত্তর কিনা হলে তো সমস্যা, এটা তো সত্তর বাহাত্তরের গরু না দর্শক। আশি যদি চাই তাহলে কি করে দাম বলবে বলেন? আপনারাই বলতে পারেন যে এটা কি আশির গরু হতে পারে? এটা নাকি সত্তর বাহাত্তর কিনা আছে। কিনছেন বেশি দিয়ে নাকি? কিনছেন বেশি দিয়ে?
হয়ে যেতে পারে বলে দাম, কামের কিনা তো আমার
কেবল কিনা বেশি দিয়ে কেনার কারণে দাম দর করতেছেন, এখন লসের পাল্লায়। আপনারটা কত দাম চাচ্ছেন? সত্তর হাজার। দাম দর কত করে? ষাট ভাঙে। এখন পঁচাশি নব্বই দিয়ে মাংসের বড় গরু পাওয়া যাচ্ছে এখন। তাহলে এগুলো তো বড় করে পালতে হয়, আবার মাংসের জন্য বিক্রি করতে হবে। এখন যদি পঁচানব্বই দিয়ে কিনে পরবর্তীতে বিক্রি করবে কত দিয়ে বলেন? এখানে গরুর প্রত্যেকটা খাবারের যে চড়া দাম, সেক্ষেত্রে দর্শক এত কর চড়া দাম যদি কেউ গরু কিনে নির্ঘাত ও লস খাবে। উদ্যোক্তা বা খামারি ভাইরা যারা আছেন অবশ্যই গরুগুলো দেখে শুনে কিনবেন। কিছু কিছু পাবলিক আছে একেবারে চড়া দামে আপনাদের কাছে গরুগুলো বিক্রি করার চেষ্টা করে, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। যেমন এই যে শুরুতে দেখলাম পঁচাশি পঁচানব্বই চাচ্ছে, যে গরুগুলো আপনারা মাংসের বড় বড় গরু কিনতে পারবেন। এই পাশে একটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই সুন্দর, তবে লিখে রাখছে রাজা। সম্ভবত এটা কোনো গৃহস্থের গরু যে লিখে রাখছে রাজা। ভাই রাজার দাম কত?
দাম ভাই বাহাত্তর ভাই।
বাহাত্তর হাজার। এর কি নাম একবারে পিন করে দিয়ে দিয়েছে নাকি রাজা?
ভাই এটা গ্রামে কিনা তো
গৃহস্থ বাড়ির গরু, যে কারণে এরকম করে শখ করে লিখে দিচ্ছে হয়তো। বয়স কেমন হবে ভাই? ছয় মাস বেশি হবে একটু।
বেশি হবে ভাইয়া,
মাশাআল্লাহ খুবই সুন্দর। লাস্ট বেচা বিক্রি কত? বেচা বিক্রি
সত্তর ভাঙে এটা।
সত্তর ভাঙ্গে হচ্ছে না, তাও চড়া দাম। বাহাত্তর যাচ্ছে, সত্তর ভাঙ্গে হচ্ছে না। এটা কত ভাইয়া? ছেষট্টি হাজার। ষাটে আসবে এগুলা? ষাটে? বাষট্টি,
দুই তিন হাজার।
বাষট্টি তেষট্টি, বাষট্টি তেষট্টি হলে হবে এগুলো। বেশ ভালো। এগুলো তো আপনাদের। এই জোড়া কত লাগবে? একশো পঁচিশ। বেচা বিক্রি কত? একবারে বিক্রি একশো পঁচিশ। বাষট্টি হাজার পাঁচশো করে যাচ্ছে, একশো পঁচিশ। বেশ ভালো ছিল মাশাআল্লাহ। দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলার নতুন হাট থেকে, সুন্দর কালেকশন ছিল। এবং পাশে কিছু কম পার্সেন্টের গরু আছে, এই যে এগুলো কিন্তু দেশি টাইপ আর কি, দেশির মধ্যে ক্রস। এইটা কত দেওয়া লাগবে লাস্ট?
ওইটা হচ্ছে পঁয়তাল্লিশ আর আটচল্লিশ লাগছে।
আরো তিন চাচ্ছেন, পঁয়তাল্লিশ বলছে অলরেডি, আটচল্লিশ হাজার হলে বেচা বিক্রি করবে। যেহেতু যেগুলো পার্সেন্ট কম সেগুলো পার্সেন্ট কম আর কি, দামেও কম আছে। সামনে যেগুলো দেখি আমরা একটু, এই যে খুব সুন্দর সুন্দর গরু। কত কাকা, কত যাচ্ছেন? দামই করে না, দামই নাকি করে না। চাওয়া দামটা একটু অবশ্যই জানা যাবো। চাইছিলেন কত? সত্তর। সেই হিসেবে তো দাম দর করার কথা, সত্তর যেহেতু চাইছে, মোটামুটি বাষট্টি পঁয়ষট্টি হলে বেচা বিক্রি হবে। আর এ পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ক্রসবিট এবং দেশির মধ্যে আছে। এই দাম নাকি পঁয়ষট্টি হাজার। দর্শক দেখি ব্যাপারী কত দাম দর বলে। দাম চাই পঁয়ষট্টি হাজার। ও কাকা, লাস্ট বেচা বিক্রি কত এটা?
ষাট হাজার চাইছি বা ষাট হাজার পঁয়ষট্টি হাজার
পঁয়ষট্টি চাচ্ছেন, ষাট হলে দিবেন?
ষাট হলে ভাঙে।
ষাট বা ষাটের নিচে আসবে অবশ্যই। পঁয়ষট্টি যেহেতু চাওয়া দাম ছিল, অবশ্যই ষাটের নিচে আসেই বিক্রি করতে হবে। দর্শক আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে ষাঁড় গরু, যেগুলো খামার উপযোগী পালার মতো। তো পাশে আরো কিছু গরু আছে, সেগুলো একটু দেখাবো আপনাদেরকে। কত যাচ্ছেন আঙ্কেল? দাম কত যাচ্ছেন?
দাম বান্ন কত বা
কাস্টমারের দাম দর করে
কাস্টমার কম রে বা।
কত বলছে দাম?
পঁয়তাল্লিশ ভাঙবে।
পঁয়তাল্লিশ ভাঙে বলে। পঞ্চাশের নিচে বিক্রি, পঞ্চাশের নিচে। দর্শক পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের নিচে দাম দর করে, তো পঞ্চাশের একটু নিচে বা পঁয়তাল্লিশের একটু উপরে হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।